নমস্কার, Barnalir Rannaghar আজকের শেখাচ্ছি আপনাদের motton kosha। এখানে আমি পাঁচশো মটন নিয়েছি, আলু কয়েক টুকরো কেটে নিয়েছি, কিছুটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, রসুন কোয়াগুলো থেতো করে নিয়েছি কিছুটা, এখানে ধনে পাতা আছে, মটরশুঁটি আছে। আর মশলার জন্যে আমি গ্রাইন্ডারে আদা কিছুটা কুচিয়েছি, দু টমেটো দিয়েছি। আর তার জন্যে আমি তিনটে শুকনো লঙ্কা আছে এখানে, লবঙ্গ আছে, ডালচিনি আছে, এলাচ আছে, গোলমরিচ আছে। কড়াইতে আমি কিছুটা তেল দিলাম, দেওয়ার পরে তেলটা গরম হলে আলুটা দেব, কেটে রাখা আলুগুলো দেব। আলুটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করলাম, করে হল নাড়াচাড়া হয়ে গেলে কিছুটা লাল লাল হলে হ্যাঁ এবার আমি নুন দিলাম, এবারে আমি হলুদ দিলাম, দিয়ে আলুটা একটু নরম হোক, নরম নরম করে ভাজা হয়ে গেলে এবার আমি প্রেশার কুকারে তুলে নিলাম। এবার আমি জিরে ফোড়ন দিলাম, জিরে দিলাম, শুকনো লঙ্কা দিলাম, এবার আমি তেজপাতাটা দিলাম। কিছুটা নাড়ার পরে আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা হয়ে এলে আমি এবারে ওর মধ্যে রসুনগুলো, থেতো করা রসুনগুলো আমি সাইড করে দিয়ে দিলাম। সাইড করে দিয়ে একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি একসঙ্গে মিশিয়ে নিলাম। এবার মেশানোটা কিছুটা হয়ে গেল আমার। এবারে পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এলে এবার আমি মটনটা দেব। মটনটা একটু ভাজা ভাজা হয়ে এলে আমি তারপরে তারপরে আমি আরেকটু ভেজে নিলাম, নিয়ে এবারে মশলাটা দেব। যে মশলাটা পেস্ট করলাম এবারে আমি দেব। এবারে মশলাটা দিয়ে একটু নেড়ে চেড়ে আমি ওই জলটা একটু ধুয়ে দিয়ে দিলাম। হুম দিয়ে এবার কষা কষাবো। কষিয়ে এবারে মটরশুঁটিটা দিলাম। মটরশুঁটিটা দিয়ে আমি কষাতে থাকবো। তারপরে আমি আরেকটা মশলা বানিয়ে রেখেছিলাম, সেই মশলাটা আমি এবার দিয়ে দেবো। ওর মধ্যে জিরে গুঁড়ো, তিন চামচে হলুদ আর হাফ চামচে ধনে গুঁড়ো দিয়ে জলে গুলে এবারে আমি ঢেলে দেব। এই মাংসর মধ্যে এবারে দেবো। তেলটা ছেড়ে গেছে, আমি এবারে দেব। দেখছেন তেল ছেড়ে গেছে। এবার আমি নুনটা দেব। নুনটা দেওয়া হয়ে গেল। এবারে মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে এবার আমি কিছুক্ষণ নে একটু নেড়ে তারপরে আমি চাপা দেব। দেখলেন এবার কালারটা আসছে ভালো, দেখেছেন? হ্যাঁ, এবারে আমি চাপা দিয়ে দেবো কিছুক্ষণের জন্যে। এবার হয়ে গেল। এবার আমি উষ্ণ গরম জল করে রেখেছি, সেটা আমি মাংসের মধ্যে ঢেলে দেব। পরিমাণ মতন দেবেন আপনারা, যে যেরকম যদি মনে করেন একটু কষা কষা একটু ঝোলের মধ্যে থাকবে তাহলে সেইভাবে জল দেবেন। ধনে পাতাটাও দিয়ে দেবেন, দিয়ে দিয়ে দেবেন, তাহলে ধনে পাতার এটা ফ্লেভারটা থেকে যাবে। এবারে ভালো করে নাড়লাম, তারপরে এবার প্রেশার কুকারে ঢেলে দিলাম। প্রেশার কুকারে ঢেলে দিয়ে আমি হাফ তো কুক হয়ে গেছিলো, এবারে চারটে সিটি দেবো, দিয়ে নামাবো।
এবারে দেখুন কি সুন্দর কালার এসেছে। মাংসটা এবার আমি বাটিতে তুলব। দেখুন কত সুন্দর কালার এসেছে, মাংসটাও কীভাবে সিদ্ধ হয়েছে দেখুন। এর সঙ্গে আপনারা ভাত বা পরোটা খেতে পারেন। খুবই।